ছোটবেলায় প্রায় প্রত্যেক দিনই আমি দোকান থেকে এই নিমকিটা স্কুল যাওয়ার সময় কিনে খেতাম। ছোটবেলার দিনগুলো তো ফিরিয়ে আনা সম্ভব নয়, তবে আজ আমি সেই ছোটবেলার স্মৃতি মনে করেই নিমকি তৈরি করেছি। চলুন দেখে নিই আজকের রেসিপি কুচো নিমকি। প্রথমে আমি একটা পাত্রের মধ্যে তিন চামচ মতো ময়দা নিয়ে নিয়েছি। তারপর তার মধ্যে দিয়েছি এক চামচ চিনি, এক চামচ কালো জিরা, এক চামচ সাদা তেল, এক চামচ কর্নফ্লাওয়ার। তারপর মিশ্রণটিকে সামান্য অল্প পরিমাণ জল দিয়ে মেখে নিয়েছি। অল্প অল্প করে আমি এখানে জল ব্যবহার করেছি যাতে মিশ্রণটা খুব একটা পাতলা না হয়ে যায়। মিশ্রণটা কিন্তু একটু শক্ত রাখতে হবে। তারপর এটা দশ মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেব। দশ মিনিট পর মিশ্রণটা যখন ঠিক এই রকম হয়ে যাবে, স্ক্রিনে যেমন দেখানো হচ্ছে, তখনই জানতে হবে যে মিশ্রণটি হয়ে গেছে। এরপর এটাকে রুটির মতো করে একটু মোটা সাইজের বেলে নিতে হবে। খুব একটু বেশি পাতলা করলে চলবে না, তাহলে কিন্তু নিমকিগুলো ফুলবে না ঠিক মতো। রুটিটি মোটা করে বেলে নেওয়ার পর এটাকে কিন্তু ছোট ছোট আকারে কেটে নিতে হবে, যেমন ঠিক দোকানের নিমকি হয় সেরকম শেপের। এই শেপটা দিলে কিন্তু নিমকিটা দেখতে খুবই সুন্দর লাগে। আমি এখানে একটি ছুরির সাহায্যে ছোট ছোট আকারে এগুলোকে কেটে নিয়েছি। স্ক্রিনে যেমন দেখানো হচ্ছে সেই রকমভাবেই কাটবেন, তাহলে কিন্তু নিমকিটা খেতে যেমন ভালো হবে তেমনি দেখতেও খুবই সুন্দর হবে। কারণ যে কোনো রান্নায় টেস্টটা যেমন প্রয়োজন তেমনি দেখনসইও সুন্দর হওয়া প্রয়োজন, নাহলে কিন্তু সেই খাবারের প্রতি একদমই ভক্তি আসে না। যাই হোক, আপনাদের সাথে কথা বলতে বলতে আমার এখানে কিন্তু প্রত্যেকটি নিমকিরকে ছোট ছোট আকারে কাটা হয়ে গেছে। দেখুন, ঠিক এই রকম আকারের নিমকিগুলোকে কাটতে হবে। এরপর আমি এখানে নিমকিগুলোকে ফ্রাই করে নেব। আমি এখানে ফ্রাই করার জন্য সাদা তেল ব্যবহার করেছি, আপনারা চাইলে সরিষার তেলও ব্যবহার করতে পারেন। তেলটা যখন ভালো গরম হয়ে গেছে তখন একে একে আমি প্রত্যেকটি নিমকিকে ছেড়ে দিয়েছি। এবার নিমকিগুলো যতক্ষণ না স্ক্রিনে দেখানোর মতো এইরকম কালারের হয়ে যাচ্ছে ততক্ষণ কিন্তু নিমকিগুলো ভালো করে ভেজে নিতে হবে। আর হ্যাঁ, অবশ্যই কিন্তু গ্যাসের ফ্লেমটা আস্তে রাখবেন, কারণ নিমকিগুলো যদি খুব হাই ফ্লেমে ভাজা হয় তাহলে কিন্তু ওপরটা পুড়ে যাবে আর ভিতরটা কাঁচাই রয়ে যাবে। যাই হোক, আমাদের রেসিপিটি কিন্তু রেডি হয়ে গেছে। নিমকিগুলো দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও কিন্তু খুবই ভালো হয়েছিল। বাড়িতে আপনারা অবশ্যই ট্রাই করবেন। ভালো লাগলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।